কে আওয়ামী লীগের দালাল বলেন, যারা আমাদেরকে ভারতের দালাল বলেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখেছেন আওয়ামী লীগের সময় বাংলাদেশের হিন্দুরা সব থেকে বেশি আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে সোচ্চার ছিল। তখন কিন্তু আজকে যারা হিন্দুদের উপর নির্যাতন করছেন, মব জাস্টিস করছেন, তারা কিন্তু ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়েছিলেন। আজকে সেই ইঁদুরের বাচ্চাগুলো সিংহের বাচ্চা হয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে এবং বাংলাদেশের হিন্দুদের সম্পদ দখল করছে, হিন্দুদের মা বোন নির্যাতন করছে, ধর্ষণ করছে। এমনকি আপনারা দেখেছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রী কুশলবরণ চক্রবর্তীকে ষড়যন্ত্র করে তাকে আওয়ামী লীগের সময়ও তাকে পদোন্নতি দেওয়া হয়নি এবং এই সরকারের সময় চরমভাবে লাঞ্ছিত করেছে, মব জাস্টিস করেছে এই দেশের উগ্রপন্থী ছাত্ররা। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং কুশলবরণ চক্রবর্তীকে চাকরিতে পুনর্বহাল রাখতে হবে এবং তার পদোন্নতি দিতে হবে। আপনারা জানেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, আমাদের যে সাধু সন্ন্যাসী রয়েছে, আমাদের যে সনাতনী সাধু সন্ন্যাসী রয়েছে, তারা কিন্তু গৃহত্যাগী। তারা নিজের সুখ শান্তি ত্যাগ করে মানব কল্যাণে তারা সাধনা করে যায়। আমাদের সেই একজন ব্রহ্মচারী, যিনি মানব কল্যাণে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে যিনি মানব কল্যাণে সাধনা করে যাচ্ছিলেন, সেই ব্যক্তিকে মিথ্যা কথা বলে, মিথ্যা ষড়যন্ত্র করে তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে তাকে জেলে রাখা হয়েছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তাকে মুক্তি দিতে হবে এবং নিরাপত্তার সাথে। তাকে যদি মুক্তির পরে কোনো ধরনের হয়রানি করা হয়, সেজন্য এই অন্তর্বর্তী সরকার দায়ী থাকবেন। এবং আমরা পূর্বেও বলেছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশে শুধু একটি জাতি গোষ্ঠী সেইখানে অংশগ্রহণ করেনি, সেখানে কিন্তু বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ও অংশগ্রহণ করেছিল। আমাদের ছাত্ররা অংশগ্রহণ করেছিল, আমরা অংশগ্রহণ করেছিলাম। বৈষম্য বিরোধী আন্দোলনে আমরাও অংশগ্রহণ করেছিলাম, ভেবেছিলাম যে বৈষম্য দূর হবে, কিন্তু সেইখানে এই ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমে বৈষম্য সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন, প্রতিটি জায়গায় বৈষম্যতায় ভরে গেছে। আমাদের